বাবু মাল দাদা নিয়েছে, দাদা এসছে অনেক দূর থেকে। দাদা কোথায় থেকে এসেছেন একজন বলেন?
আমি এসেছি ক্যানিং থেকে।
ক্যানিং মানে সুন্দরবন লাইন পড়ছে।
ক্যানিং সুন্দরবন লাইন,
এক বাকু মাল এখানে প্যাক করেছি। দাদা কোথায় থেকে এসেছেন একজন বলেন?
সালার থানা থেকে এসেছি আমি।
সালাদ থানা।
আমি এসছি জয়নগর থানা থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর থানা থেকে।
কোথায় থেকে আসছেন একটু বলেন আমাদের।
মসলন্দপুর থেকে।
মসলান্দপুর মানে মানে পুরো অ্যাড্রেসটা একটু বলেন।
এদিকে তাকা।
আমাদের বাড়ি বনগাঁ লাইনের মসলন্দপুর, হাবড়া মসলন্দপুর।
ঠিক আছে, মসলান
আমি আপনার ঝিল্লি অঞ্চল থেকে, খাসপুর থেকে এসেছি, খড়গ্রাম থানা।
খড়গ্রাম থানা, রামপুরহাটের কাছাকাছি।
এই রামপুরহাটের কাছাকাছি।
মানে পুরো অ্যাড্রেসটা কি হবে আপনার?
তারাপীঠ।
তারাপীঠ।
আমি এসেছি ঝাড়খণ্ড থেকে, ঝাড়খণ্ড সাহেবগঞ্জ ডিস্ট্রিক্ট।
ঝাড়খণ্ড কোন জায়গায় একটু বলেন? সাহেবগঞ্জ, ডায়মন্ড হারবার।
আমি এসেছি ডায়মন্ড হারবার থেকে।
মানে কিভাবে আসলেন, মানে এটা পুরো মানে আমাদের রুটে একটু।
হ্যাঁ, শিয়ালদা। ডায়মন্ড হারবার থেকে শিয়ালদা এসেছি, আর ওই শিয়ালদা থেকে লালগোলা মেল ধরে বহরমপুরে নেমেছি, ওখান থেকে বাস ধরে আর এই দাদার এখানে এসেছি।
আচ্ছা,
আমি দৌলতাবাদ থেকে এসেছি।
দৌলতাবাদ। বলো না, অসুবিধা নেই, বলো কোথায় থেকে এসছো, বাড়িটা বলবো।
মোলাডাঙ্গি থেকে এসেছি।
কোলাডাঙ্গা। আচ্ছা আচ্ছা, কি নাম তোমার বলো?
সাজিব শেখ।
সাজিব শেখ। আছে মোবাইল দেখতেছেন, বাবলি মোবাইল, কালারটা দেখতে পাচ্ছেন। আমাদের প্লাস্টিকের কালারগুলো আপনি ফটো দেখেই বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর কালার, ঠিক আছে। এ ওয়ান কোয়ালিটির প্লাস্টিক এগুলো, এক নম্বর দানার মাল হয় এগুলো। আমাদের প্লাস্টিক দেখতে পাচ্ছেন, মোটা সোটা আছে, বাবলি মোবাইল এগুলো মোটামুটি বড়ই আছে, দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কোয়ান্টিটি হিসেবে সব মাল লাগানো আছে। আপনারা যেটা ইচ্ছা নিয়ে আপনারা ব্যবসা চালু করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইটেমই ক্যান্ডি ফিলিং টয়, এগুলো যতটা আইটেম দেখতে পাচ্ছেন সব ক্যান্ডি ফিলিং টয়। তো আপনারা আসুন, এসে আপনার নিজে গোডাউন থেকে দেখে নিয়ে গিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। অনেক আইটেম এখানে আমাদের লাগানো আছে, তো আপনারা এসে বিভিন্ন আইটেম দেখে নিয়ে আপনারা ব্যবসা স্টার্ট করতে পারেন। প্রত্যেকটা আইটেম ক্যান্ডি ফিলিং টয় এগুলো দেখতে পাচ্ছেন। তো আপনারা না আসলে হয়তো বুঝতে পারবেন না এত আইটেম, ঠিক আছে। তো আপনারা আসুন।